সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
আজ না হলে
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর ছিল কালকে, মানে আমি যেদিন গিয়েছিলাম বাবার বাড়িতে, তো সেদিনে আমি আমাদের বাগানটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তো সেটারই ভিডিও দেখতে থাকো পুরোটা। ভিডিওটা কেমন লাগলো জানি।
রাস্তাটা দেখিয়ে দে, এখানটায় দেখিয়ে দে। আগে এখানে কত খেলতাম তাই না?
আমাদের ছোটোবেলাটা অনেক ভালো ছিল। এখানটায় এই নাড়াগুলো দেখতে পাচ্ছ, তোমাদের ওখানে কি বলে জানি না, ধান কাটার পরে এগুলোকে আমরা নাড়া বলি। অনেক খেলতাম এখানটায় নাড়া তুলে। এই দেখো আমাদের কুল বাগান। তো এখানটা আমরা সরস্বতী পুজোর আগেই কুলটা খেয়ে নিয়েছি। এখন তো আর তেমন পড়াশুনো করি না, তো সেই জন্য কুলটা খেয়ে নিয়েছি। ছোটোবেলায় না মা বকতো, চুরি করে করে কুল খেয়ে নিতাম। আমি তো কুল খেয়ে নিতাম। গ্রামে থাকলে না এটার মজাই আলাদা, লোকের গাছ থেকে বলো যে কোনো গাছ থেকে। এখন না এই গাছটা আমাদের রিসেন্ট দু তিন বছর হলো হয়েছে। আর এটা আমাদের পুকুর, আর আশেপাশে সবেদা গাছ, দুটো তিনটে সবেদা গাছ আর কলা বাগান। পুকুরের আশেপাশে সব বাগান, যাতে জলটা ঠান্ডা থাকে সেই জন্য। আর কত কুল ধরেছে দেখেছো, দুই এক বছর আগের বছর তেমন কুল হয়নি, বাট এবছর না কুল ভর্তি হয়ে গেছে। আর এটা সবে নারকোল গাছ বসিয়েছে। আর আমাদের পুকুরটা দেখে নাও, এটা আমার বাবার দের বাবাদের মানে বাবার, আমার এটা বাবার। আর আশেপাশে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওটা আমার সেজো বাবার একটা আছে আর বড় বাবার একটা আছে। আর এখানটা একটা ছোট্ট কাঁঠাল গাছ হয়েছে, দেখে নাও। আর এখানটা বেশিরভাগটা কলা বাগানটা ভর্তি আছে। আর এখানটা পুচুকে
উঁচু করে এখন হাসছে, বুঝেছো?
বিনাদির কোলে শুশু করে দিয়েছে।
আমার না, আমার না, হ্যাঁ তোমাদের বকছে। আচ্ছা আচ্ছা। আর কত কলা গাছ, আর সবেদা গাছগুলো দেখ,
বানরীরা কলা খায় জানতাম, এখন কুলও খায় সেটা আমার জানা ছিল না, এই জেনে নিলাম।
কলা বাগানে কেড়ে
কলা গাছ। এটা আমাদের মানে এখানে প্রচুর কলা গাছ আছে, যে আর এইগুলো আমাদের বাগান তো বলেছিলাম আগে, কিন্তু এখানটা শুধু কলা গাছ সমস্ত রকমের।
ওই পাশে আরো কলা হয়েছে।
এপাশে এপাশে দেখো এই একটা,
এই
এই তো এই তো এই তো ভেতরে একটা,
দেখি
একটা এটা মা জড়িয়ে রেখেছে, এটা মা জড়িয়ে রেখেছে এরকম ভাবে যাতে না কারোর চোখে পড়ে, কারণ চোখে পড়লেই চুরি করে নেবে, এরকম একটা ব্যাপার আছে আমাদের এখানে।
একটু নিচু আর নিচু।
একটা তো কাঁদি আমাদের খেয়ে নিয়েছিল। আর এখানে এই পুঁই শাকগুলো নষ্ট হয়ে গেছে। মা এখানে পুঁই শাক আগে অনেক বাগান করতো, বাট এখন আর করে না। পুঁই শাকগুলো পুরো নষ্ট হয়ে গেছে সব। এই ভিটুলি দেখো,
এখানে সাথী যাচ্ছিল উল্টে, আর পুজো সেটা দেখে হাসছিল। আর এখানটাও কড়াই শাক তুলছে। কড়াই শাক আমরা অনেকেই জানি খেসারি কড়াইটাকে শাক হিসেবে আমরা অনেকেই খাই। আর এখানটা পুজোকে আমি সামলাতেই পারছিলাম না, প্রচুর হাসছিল আর ইচ্ছা করে নেমে যাবে, ও থাকবে না কোলে, ও কিছুতেই কোলে থাকবে না। ও এদিক থেকে কড়াই শাকগুলো দেখো কি সুন্দর লাগছে, আর শিশির পড়েছে, জাস্ট অসাধারণ লাগছিল। মা এগুলো কড়াই খাওয়ার শাক খাওয়ার জন্য দিয়েছে, কড়াইতে খাওয়ার জন্য দেয়নি, তাই জন্য এত ঘন করে ফেলেছে। শুধু এটাই দিয়েছে এবছর, আর তেমন কিছু চাষ টাস করেনি। কড়াই শাকটা মারা খুবই পছন্দ করে। আর এখানটায় আমি পুজোকে নিয়ে পড়ে যাচ্ছিলাম প্রায়। আর এখানটায় এসেছি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না বুঝতে পারছো কি না জানি না, বাট এখানটা ঘাসের ওপরে না শিশির পড়েছিল। আর আমরা গিয়েছিলাম নটার দিকে, তো তখনও শিশিরটা ছিল। আর প্রচুর নেমে যাবে, ও একদমই কোলে থাকবে না, দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কতটা দুষ্টুমি করছিল। সারাদিন কান্না করেছে, কালকেও সারাদিন কান্না করেছিল, বাট আজকের মাঠে আসার পর থেকে ওকে আর ধরে রাখা যাচ্ছিল না, এত হাসছিল, লাফাচ্ছিল, খেলছিল। তো ও অনেক দিন পরেই মামার বাড়িতে এসছে, সেই জন্য ওর আনন্দ আর ধরছিল না। প্রথম প্রথম তো খুবই কান্না করছিল, আর লাস্টে আর মানে বাড়ি যাবে না ও, এরকম একটা ব্যাপার। ও মাঠে নামবে, কিন্তু মাঠে না প্রচুর ভিজে ভিজে ছিল, তাই জন্য আমরা ওকে মাঠে নামতে দিইনি, কোলেই ছিল।
কোথায় কোথায় কি দেখছো তুমি?
আর
দেখাই আমার সেজো জেঠুদের বাগানটা। সেজো জেঠু, আমার মা সেজো জেঠুরা এবছর অনেক সবজি চাষ করেছে, প্রতি বছরই করে, বাট আমার মাও করতো, আর এখন সেরকম ভাবে বাড়ি থাকে না, সেই জন্য আর করা হয় না। এই দেখো মূলো গাছ, বেগুন গাছ, বেগুন কত বেগুন হয়েছে। আর আমাদের এখানটায় মাস্ট সবাই একটা জিনিস ইউজ করে, সেটা হলো ধনেপাতা।
আমি গিয়েছিলাম পুচুকে নিয়ে প্রচুর পরিমাণে হাঁপিয়ে, আর সেই জন্য ভয়েসটা ওরকম হয়ে গেছে। এখানটা কত বেগুন আর ধনে পাতাটা, মানে সবাই যে একটুখানি জায়গা থাকলেও না সেখানটায় ধনে পাতা ফেলে দেয় গ্রামের দিকে, যাতে ওটা তুলে ইউজ করতে পারে, সেই জন্য কত ধনে পাতা হয়েছে দেখো। আর বাটারফ্লাই, প্রচুর বাটারফ্লাই ছিল ওখানটায়। আর বড় মাদের সেজমাদের পুকুরে এখানটায় মাছ টাছ সবাই ফেলে রেখেছে, বাট প্রচুর পরিমাণে চুরি হয়। আর নারকোল গাছও দিয়েছে। আর আমার আর আমাদের আর বড় বাবাদের শুধু দেওয়া হয়েছিল ওই কলা গাছটা।
এটা গাজর গাছ, গাজর কিছুদিন পরেই হবে। এই লাউ হয়েছে, লাউ হয়েছে, লাউ গাছ ওখানটায় আছে, পুরুল গাছ, মোটামুটি সমস্ত গাছই এখানটায় আছে। কিছু তেমন সবজি কিনতে হয় না আমাদের যারা গ্রামে থাকে।
আর আমি এখানটা গরুটার কাছে গিয়ে বসেছিলাম, কারণ গরুটা না কাঁদছিল, চোখ দিয়ে জল পড়ছিল, কিসের জন্য জানি না, বাট চোখ দিয়ে জল পড়ছিল। আমি ভেবেছিলাম হয়তো কাঁদছিল, ওই জন্য গিয়ে ওর কাছে একটু বসেছিলাম।
এটা আমার বড় জেঠুদের বাগান, ওখানটায় আমার বাবার, তারপর সেজো জেঠু, আর এটা আমার বড় জেঠুদের বাগান। চলো বড় জেঠুদের বাগানটা একটু ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
এদের বাগানে প্রচুর প্রচুর জিনিস হয়।
প্রচুর প্রচুর সবজি। আর এখানটায় বেশি টমেটো চাষ করেছিল, যেটা টমেটো গাছগুলো এখন অনেকটাই শুকিয়ে গেছে, অনেক আগে চাষ করেছিল।
ওইদিকে
এখানে প্রচুর মূলো ফুল হয়েছে।
মূলো ফুল ভর্তি প্রচুর,
অবশ্যই ওইদিকে উচ্ছে গাছ আছে, ধরে যেন কাটুনি।
কি সুন্দর লাগছে না? দাঁড়াও, সর্ষে ফুল কোথায় আছে?
ওর মাঝখানে যা কত বাটারফ্লাই দেখ।
এই তো বেগুন বাটারফ্লাই অনেক কম বেশি এইখানটায়।
আমাদের সাথে আমাদের বাড়ির দুটো বিচ্ছুও গিয়েছিল। যারা এত এত কথা বলছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আমার জেঠুর ছেলে নাতি বলতে পারো, ছেলে না নাতি। আর আমি ওদেরকে নিয়ে একটু পোজ দিচ্ছিলাম, বলি এরকম কর, ওরা তো খুবই খুশি হয়ে গেছে।
বিক্রি করে, বিক্রির জন্য এখানটায় প্রচুর পরিমাণে উচ্ছে হয়ে আছে। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, বড় বড় উচ্ছে, এগুলো আজ না হলে কাল তুলবে, ঠিক জানা নেই, আগে তুলেছে।
এই দেখ কি বড় বড়, প্রচুর প্রচুর উচ্ছে। দেখ গাছের মধ্যে বোঝা যাচ্ছে না কিন্তু
প্রচুর উচ্ছে,
এই দেখো বেশি কত মোটা মোটা উচ্ছে।
প্রচুর উচ্ছে আছে।
হ্যাঁ প্রচুর।
এই এই পাশটা পুরোটাই এটা বড় বাবাদের পুকুর, বড় বাবাদের পুকুর। এখানে চিংড়ি টিংড়ি সবকিছু আছে। আগে আমাদের চিংড়ি ধরে রান্না হতো, এখন সেটা আর নেই, সেই ব্যাপারটা আর নেই। আর এখানটায় চিংড়ি যাতে না ধরতে পারে কেউ মাছ চিংড়ি, সেই জন্য এখানটায় কাঁটা পালা দিয়ে রেখেছে।
এটাই হবে। এই এটাই বসে
যারা গ্রামে থাকে এটা বুঝতে পারবে সে তারা ভালোভাবে।
তার উপর যদি কারোর মাঠের মাঝখানে পুকুর থাকে তাদের তো আর কিছু বলারই নেই।
হ্যাঁ, কতটা কতটা এ সব মাছ চুরি হয়ে যায়,
অফিসি
এখানে মালিকের থেকে বেশি চোরের পেটে যায় সব জিনিস।
অনেকে মাছ ফেলাও বন্ধ করে দিয়েছে। হ্যাঁ,
ফুলকপি বাগান আছে,
তো ফাঁকা মাঠটা সবাই যে যার মতো চুরি করে।
এই রোহান, আর কি কি বাগান দিয়েছে রে, সবজি দিয়েছে জানিস?
কপি আছে,
ফুলকপি টুবি সব আছে, চলে
ফুলকপি আছে, অনেক রকমের শাক আছে, ধনেপাতা,
এই বাগান তো আর শেষই হচ্ছে না,
পালং শাক।
এরকম একটা ছোট্ট ঘাট বেঁধে রেখেছে যাতে এখান থেকে জল টল দিতে পারে, জল টল তুলে বাগানে দিতে পারে, সেই জন্য মাঠের মাঝখানে পুকুরটা করায় এই জন্য।
জল নিয়ে দিতে পারে। চল ওই পাশে চল দেখি কি কি আর সবজি আছে।
এই তো দেখো ফুলকপি আছে, ওলকপি, সেই
তোদের তাহলে বাইরে থেকে সবজি কিনতে হয় না?
কি গাছ এটা? কি গাছ? এই গাছটা আমার জানা নেই, ঠিক বলতে পারবো না। তাই ওখানটায় ওলকপি গাছ বসিয়েছে।
এই এটা এরকম ভাবে ওলকপি গাছ দিয়েছে। হ্যাঁ,
না, এগুলো বিক্রি করবে চারাগুলো, ওই জন্য দিয়েছে এরকম।
চারা বিক্রি করে?
হ্যাঁ
হ্যাঁ, এটা ধনে পুদিনা।
এই চারা বিক্রি করে না বসাবে বলে?
হ্যাঁ, চারা বিক্রি করবে কিংবা বসাবে, যে কোনো একটা করবে। এখানে পালং শাক প্রচুর পরিমাণে হয়ে আছে। বড় বাবারা বেশিরভাগ সবজিটাই বিক্রি করে। বিট, বিট এখানে বিট প্রচুর। বড় বাবারা এখানে সর্ষে, এবছর সর্ষেটা আমাদের এখানটায় তেমন চাষ হয়নি, কিন্তু অন্যান্য বছর প্রচুর সর্ষে চাষ হয়। পালং শাক, ধনে পাতা, বিট।
গ্রামের দিকে এই শীতকালে আসা মানে।
হ্যাঁ
অবশ্যই এইখানটা
হুম,
হ্যাঁ,
তনু ফেলে দেওয়া হয়েছে, আর আমি বলেছি বন্ধু কই, আর তনু আমি এইখানে
এই বিট হয়েছে বড় বড়, ওগুলো বিক্রি করার জন্য, এগুলো খাওয়ার জন্য দিয়েছে বড় বাবারা।
ওইদিকে ঝিঙে গাছ ছিল, মরে গেছে।
তো বিটটা দেখা দেখবি ওপরে উঠে গেছে মূল, এটা দেখতে পাচ্ছ।
এইদিকে টমেটো গাছ, টমেটো ঝিঙে খা।
এই তো প্রচুর।
আপাতত ভিডিওটা এখানেই শেষ করলাম। আজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের পার্টে, কারণ এই ভিডিওটা একদম কন্টিনিউ করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য পরের পার্টে আমি দেখিয়ে দেবো সমস্ত কিছু, আরও অনেক কিছুই আছে। আচ্ছা, আমাদের গ্রামের ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও, আর সাথে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো আর লাইক কমেন্ট করো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।